জিব্রাইল ফেরেশতা সরাই দিলেন, দিয়ে জান্নাত থেকে দুম্বা নিয়ে এসে সুন্দর করে ওটা ওই বরাবর ইসমাইল নবীকে যেভাবেই রাখা হয়েছিল ওইভাবে সুন্দর করে ইসমাইল আলাইহিস সালাম যেখানে রাখছিল ওখানে দুম্বা রেখে দিলেন। যখনই পোস্ট টান দিলেন, পোস্ট টান দেওয়ার সঙ্গে সঙ্গে জব জব করে রক্ত বাইর হলো, ইব্রাহিম আলাইহিস সালামের হাতে রক্ত লেগে গেল। সকলে বলে সুবহানাল্লাহ। যখন রক্ত লেগে গেল ইব্রাহিম আলাইহিস সালামের আর বুঝতে বাকি নেই যে আমার ছেলে ইসমাইল কোরবানি হয়ে গেছে। যখন তিনি মুখ খুললেন, মুখ তো বাঁধা, মুখ যখন খুললেন তাকায় দেখে ইসমাইল তো কোরবানি হয় না, ইসমাইল এক পাশে দাঁড়ানো, কোরবানি হয়ে গেছে একটি দুম্বা। সকলে বলি সুবহানাল্লাহ। জান্নাতি দুম্বা কোরবানি হয়ে গেল। অবাক হয়ে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাম, ব্যাপার কি? আমি ধারাবাহিকভাবে কয়েকবার কোরবানি করলাম, আল্লাহ কোরবানি কবুল করলেন না। আমার প্রিয় ইসমাইলকে আমি কোরবানি করার জন্য নিয়ে আসলাম, তাকেও কোরবানি করলাম, সব কিছু করলাম, এরপরেও দেখছি ইসমাইল পাশে দাঁড়ানো, দুম্বা কোরবানি হয়ে গেল, ব্যাপার কি? এই কথা যখন বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম, লাগবে না, তোমার কোরবানি হয়ে গেছে, ইসমাইলের কোরবানি হয়ে গেছে, আর লাগবে না, তুমি আজকে থেকে আমার বন্ধু খলিল। সকলে বলে সুবহানাল্লাহ। আজ থেকে আজকে তুমি আমার প্রিয় বন্ধু, তোমার মতো বন্ধু আর কেউ নাই। বন্ধু করে নিলেন কেন? যে যে আল্লাহকে ভালোবেসেছে, আল্লাহর জন্য নিজের সমস্ত ত্যাগ স্বীকার করে নিজের একমাত্র ছেলে ইসমাইলকে কি করছেন? কোরবানি করার জন্য প্রস্তুত করেছেন। আল্লাহ বললেন, হে ইব্রাহিম নবী, আর কোরবানি লাগবে না, কোরবানি কবুল হয়ে গেছে, আল্লাহর দরবারে, আমি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। যাও ওই বিবি হাজেরা তোমার স্ত্রী এবং এই ছেলে সবাইকে নিয়ে তুমি সুন্দর করে ঈদ করে এই দিনে এই কোরবানির গোশত, এই দুম্বার গোশত তোমরা খাও এবং পান করো। সকলে বলে সুবহানাল্লাহ।